আসসালামু আলাইকুম, আমি আতিক আহমেদ বিদ্যুৎ স্বাগতম জানাচ্ছি EduVision ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণী উচ্চতর গণিত এর প্রবাবিলিটি বা সম্ভাবনা এর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখব এবং উত্তর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা শুরু করা যাক। প্রশ্ন নম্বর 1, যে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা অথবা মৌলিক এক সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করার পরে বিজোড় সংখ্যা অথবা মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে একটি নিয়ে আমরা জানি একটি ছক্কা কি পিঠ থাকে হলো 6টি। তো একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপের নমুনা ক্ষেত্র হচ্ছে 1 2 3 4 5 6, অর্থাৎ 6টি। তাহলে অনুকূল ফলাফল হচ্ছে কি বলেছে যে বিজোড় সংখ্যা আর মৌলিক সংখ্যা, বিজোড় সংখ্যা আর মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কারা? এখানে 2 আছে মৌলিক সংখ্যা, 5 মৌলিক সংখ্যা, আর বিজোড় কারা আছে? 1 বিজোড় সংখ্যা, 3 হলো বিজোড় সংখ্যা। তাহলে নেওয়া যাচ্ছে অনুকূল ফলাফল হচ্ছে 1 2 3 5, অর্থাৎ 4টি, অর্থাৎ 4টি। তাহলে বিজোড় অথবা মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা 4/6। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে 2/3 হয়, অ্যান্সার হবে 2/3। এতটুকু করলেই 2 মার্ক। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে নতুন সিলেবাসে। তো আমরা পরবর্তী প্রশ্ন দেখব। বলছে একটি ছক্কায় একবার নিক্ষেপ করলে সংখ্যাটি জোড় অথবা 3 দ্বারা বিভাজ্য সংখ্যা পাওয়ার হওয়ার সম্ভাবনা কত? সংখ্যাটি জোড় অথবা 3 দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা কত? তাহলে আমরা জানি একটি ছক্কার পিঠ থাকে কয়টা? 6টা। এর ভিতরে জোড় সংখ্যা অথবা 3 দ্বারা বিভাজ্য সংখ্যা, 3 মানে 3 দ্বারা ভাগ করা যাবে। 3 দ্বারা ভাগ করা যায় কার কার? 3-এর নিজেরে যায় আর হলো এই 6-এর যায়, 6-এ যায়। আর বলছে জোড় সংখ্যা, তাহলে এখানে জোড় সংখ্যা আছে 2 আর 4। তাহলে 2 4 আমরা যদি নিই 2 4 6, 2 4 6 জোড় সংখ্যা, আর 3 দ্বারা বিভাজ্য হচ্ছে 3 আর এই 6, তাহলে মোট হচ্ছে কয়টা? মোট আমরা নিতে পারছি কয়টা? 2 হলো জোড় সংখ্যা, 3 হলো 3 দ্বারা বিভাজ্য সংখ্যা, 4 হলো জোড় সংখ্যা, হলো 6 3 দ্বারা বিভাজ্য সংখ্যা। তাহলে অনুকূল ফলাফল হচ্ছে পাচ্ছি আমরা কয়টা? 4টি। তাহলে একটি সংখ্যায় একবার নিক্ষেপ করলে সংখ্যাটি জোড় অথবা 3 দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা আমরা লিখতে পারি। তাহলে এই যে অনুকূল ফলাফল এটা 2 আর 3 4 6, মোট হলো 4টি, অর্থাৎ 4টি। আর তাহলে এখানে লিখবো আমরা জোড় অথবা 3 দ্বারা বিভাজ্য সংখ্যা আসার সম্ভাবনা 4/6, উত্তর একই হবে 2/3, 2/3, কাটাকাটি করলে 2/3 হয়। তো আমরা 3 নম্বর প্রশ্নটা দেখব যে একটি সংখ্যা একবার নিক্ষেপ করলে বিজোড় সংখ্যা অথবা 2 দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা। তাহলে 1 থেকে 6 আমরা জানি সংখ্যার পিঠ থাকে 6টা, তাহলে বিজোড় সংখ্যা 3 দ্বারা বিভাজ্য। বিজোড় সংখ্যা এখানে কে কে আছে? 1 আছে, 3 আছে আর 5 আছে। তাহলে 1 3 5 3টা, আর হলো বলছে 2 দ্বারা বিভাজ্য, তাহলে 2 2 সংখ্যাটা আছে, আর 2 দ্বারা দুইয়ের ভাগ করা যায়, আর 6-এর ভাগ করা যায়, এই 4-এর ভাগ করা যায় 2, 2 দ্বারা ধরো 3-এরও ভাগ করা যায়, তাহলে 6 সংখ্যাটা বিজোড় সংখ্যা। তাহলে 1 2 3 4 5 6, 6টাই হয়ে যাচ্ছে তো। তাহলে 6/6। এখানে বলছে যে সংখ্যাটি হলো বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় কে কে আছে 1 6-এর ভিতরে আমি লিখে নিই যদি লিখি, আর বলছে 2 দ্বারা বিভাজ্য, 2 বিজোড় সংখ্যাগুলো আমি লিখে নিই এখানে আগে 5, আর বলছে 2 দ্বারা বিভাজ্য সংখ্যা, তাহলে 2 তো নিজেই নিজেই ভাগ করা যায়, 2 যায়, আর এই বিজোড় সংখ্যা তো 3-এর মিস্টেক হয়েছে, 3ও তো বিজোড় সংখ্যা, তাহলে 2কে 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে 4-এর ভাগ করা যায় 2 দ্বারা, 6-এরও ভাগ করা যায়, তাহলে মোট নমুনা ক্ষেত্র হচ্ছে কয়টা, অর্থাৎ 6টি, 6টি, আর মোট সমগ্র ফলাফলও তো 6, তাহলে অ্যান্সার হবে এটার 6/6, কাটাকাটি করলে 1, কাটাকাটি করলে 1। আমরা 4 নম্বর প্রশ্নটা দেখব যে একটি নিরপেক্ষ সংখ্যা একবার নিক্ষেপ করা হলে 3 অথবা 3-এর চেয়ে বড় হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে 3 আর 3-এর চেয়ে বড় সংখ্যা 6, 1 থেকে 6-এর মধ্যে একটা যদি একটা নিরপেক্ষ সংখ্যা নিক্ষেপ করা হয় তাহলে 3 অথবা 3-এর চেয়ে বড় সংখ্যা কারা কারা? 3 4 5 6, মানে 1 1 2 3 আর 4। তাহলে অনুকূল ফলাফল হচ্ছে কত? 3 অথবা 3 এর চেয়ে বড় সংখ্যা হওয়ার অনুকূল ফলাফল হচ্ছে 3 4 5 6, তাহলে 4টে 1 2 3 4। তাহলে অ্যান্সার হবে এখানে যে একটি নিরপেক্ষ সংখ্যা নিক্ষেপ করা হলে 3 অথবা 3 এর চেয়ে বড় হওয়ার বড় আসার কি সম্ভাবনা সম্ভাবনা 4/6, 4/6, 1 2 3 4, অনুকূল ফলাফল 4 4 4/6, কাটাকাটি করো 2 দ্বারা, 2 দুগুণে 4 আর 3 হবে 2/3, 2/3। 4 নম্বরের উত্তর হবে 2/3। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই 5 নম্বরে। 5 নম্বরে দেওয়া আছে যে একটি মুদ্রাকে তিনবার নিক্ষেপ করা হলে এইচ অপেক্ষা অধিকবার হেড মানে টেল আসার সম্ভাবনা কত? একটি মুদ্রাকে পরপর কয়বার নিক্ষেপ করতে হবে? পাঁচবার, ওই পাঁচবার বলছি তিনবার। একটি মুদ্রাকে তিনবার নিক্ষেপ করতে হবে, নিক্ষেপ করলে এইচ অপেক্ষা টি মানে টি বেশিবার আসার সম্ভাবনা, এইচ এর টি সবচেয়ে বেশিবার আসবে সেটার সম্ভাবনা কত? তাহলে একটি মুদ্রাকে তিনবার নিক্ষেপ করা হলে এই নমুনা ক্ষেত্র, আমরা নমুনা ক্ষেত্র উদাহরণ অঙ্কের ক্ষেত্রে দেখাইছি, বা হ্যাঁ উদাহরণ অঙ্কের ক্ষেত্রে দেখাইছি, তো দ্বিতীয় পার্টে পেয়ে যাবা তোমরা। দ্বিতীয় পার্টে এই উদাহরণ অঙ্ক যে প্রবাবিলিটি টি থেকে আমরা নমুনা ক্ষেত্র তৈরি করছি, বা অনুশীলনীর অঙ্কগুলোর ক্ষেত্রেও আমরা প্রবাবিলিটি টি তৈরি করে দেখাইছি যে নমুনা ক্ষেত্র কিভাবে লিখতে হয়। তাই এখানে আমরা নমুনা ক্ষেত্রটা লিখে রাখছি যে একটি মুদ্রাকে তিনবার নিক্ষেপ করলে নমুনা ক্ষেত্র হয় head head head, head head tail, head tail head, head tail tail, tail head head, tail head tail, tail tail head, tail tail tail, মানে তিনটাই টেল। তাহলে মোট নমুনা বিন্দু হচ্ছে কয়টা? 8টা। দেখো 1 2 3 4 5 6 7 8টা। মোট নমুনা ক্ষেত্র কত হচ্ছে? 8টা। তাহলে আমাদের প্রশ্ন বলছিল এখানে কি যে এইচ অপেক্ষা মানে হেড অপেক্ষা অধিকবার টি আসার সম্ভাবনা, হেড অপেক্ষা অধিকবার টি আসার সম্ভাবনা নির্ণয় করতে হবে। তাই হেড অপেক্ষা অধিকবার টি আসার অনুকূল ফলাফল দেখো যে এখানে একবার হেড এসেছে, দুইবার টেল এসেছে, তাহলে অধিকবার আসছে না, দুইবার একের দুই অধিকবার আসছে, তাহলে দুইবার এসেছে, তাহলে টেল এসেছে একবার, টেল দুবার এসেছে, হেড একবার এসেছে, টেল টেল একবার দুবার এসেছে, হেড একবার এসেছে, টেল টেল তিনটা এসেছে। তাহলে মোট অনুকূল ফলাফল বলছে এই মানে হেড অপেক্ষা অধিকবার আর টেল আসার অনুকূল ফলাফল। তাহলে হেড অপেক্ষা অধিকবার টেল আসার অনুকূল ফলাফল মানে এই হেডের থেকে টেল বেশিবার আসবে আর কি। তাহলে এখানে হেডের থেকে টেল বেশিবার এসেছে, এই যে এখানে একটা টেল এখানে এসে, এখানে এসেছে, এখানে এসেছে, এখানে এসেছে, মোট হলো 4টা। তাহলে অনুকূল ফলাফল হচ্ছে 4, অর্থাৎ 4টি। তাহলে সম্ভাবনা 4/8, মোট সমগ্র ফলাফল কত ছিল 8, তাহলে 4/8, 4/8 কাটাকাটি করলে 2/4 হয়, 2/4 হয়, অ্যান্সার হবে 2/4।
তাহলে দেখো এই যে 6 নম্বর, আমরা এখন দেখব 6 নম্বর প্রশ্নটি, যে 4টি মুদ্রা একসাথে নিক্ষেপ করলে হলো 2টি হেড এবং 2টি টেল আসার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে 4টি নিরপেক্ষ মুদ্রা একটি প্রবাবিলিটি টি তৈরি করে নেবে তোমরা, নিয়ে নমুনা ক্ষেত্রটি লিখবে। আমি এখানে প্রবাবিলিটি টিটা তৈরি করে দেখাইনি, আমি শুধু নমুনা ক্ষেত্রগুলো লিখে নিচ্ছি। তাহলে 4টি মুদ্রা একসাথে নিক্ষেপ করা হলে নমুনা ক্ষেত্র হবে 4টি head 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 tail tail tail, এইভাবে কি মোট হচ্ছে কত? 16টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে মোট নমুনা ক্ষেত্রটি হচ্ছে 16। তাহলে আমরা এর ভিতর থেকে দেখব যে এই হেড এবং দুইটি টেল আসার অনুকূল ফলাফল দেখব। তাহলে দুইটি হেড এবং দুইটি টেল আসার অনুকূল ফলাফলগুলো হচ্ছে head head tail tail head tail head tail আর head tail tail head tail head head tail tail head tail head tail tail head head, অর্থাৎ 6টি, অর্থাৎ 6টি, 1 2 3 4 5 6, অর্থাৎ 6টি। তাহলে দুইটি হেড এবং দুইটি টেল আসার সম্ভাবনা হচ্ছে 6/16, 6/16 কাটাকাটি করলে 3/8 হয়, 3/8 হয়। তাহলে আমরা চলে যাব 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্নে আমাদের দেওয়া আছে যে একটি সেট অঙ্ক, তোমরা অনেকে সেট অঙ্ক করেছো, জেনারেল ম্যাথে করেছো বা উচ্চতর গণিতে তোমাদের সিলেবাসে নেই, হয়তো করনি, তো জেনারেল ম্যাথে আছে, আশা করি তোমরা এটা বুঝছো। এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, বলছে এক্স এর সদস্য হলো এন, তাহলে বলছে এক্স এমন একটা সংখ্যা, এক্স এর মান বের করতে হবে যে 2-এর থেকে বড় বা 2-এর সমান আর 27 থেকে কি হবে ছোট হচ্ছে সেই সংখ্যা। তাহলে এস সেটকে দৈবভাবে একবার সংখ্যা নির্বাচন করলে ওই সংখ্যাটি জোড় অথবা 3 দ্বারা বিভাজ্য হওয়ার অনুকূল ফলাফলগুলো নির্ণয় করো। তাহলে সেটটা আমরা জানি তালিকা পদ্ধতি প্রকাশ করতে, তাহলে দেওয়া আছে সেটটা লিখে নিলাম। তাহলে 2-এর সমান বা 2-এর থেকে বড় আর এলো 27-এর থেকে ছোট সংখ্যাগুলো আমরা লিখে নেব। তাহলে 1 থেকে শুরু করে একবার সে 26 পর্যন্ত সংখ্যা, তাহলে কয়টা হয় এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, মোট 25টা। তাহলে মোট সমগ্র ফলাফল হচ্ছে 25। এদের মধ্যে জোড় ও 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো, এদের মধ্যে জোড় ও 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর অনুকূল ফলাফল বের করে নেব। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, এইগুলো হলো জোড় অথবা 3 দ্বারা বিভাজ্য সংখ্যা। তাহলে মোট হচ্ছে 17, অর্থাৎ মোট অনুকূল ফলাফল হচ্ছে 17। তাহলে মোট হলো অনুকূল অনুকূল নমুনা বিন্দুগুলো হচ্ছে 17 বা নমুনা ফলাফল হচ্ছে 17। তাহলে একটি সংখ্যা দৈবভাবে নির্বাচন করলে সংখ্যাটি জোড় অথবা 3 দ্বারা বিভাজ্য সম্ভাবনা কত হচ্ছে? এখানে মোট হলো কত? 25, 17/25 হবে, 17/25, 17/25। আমরা এখন দেখব 8 নম্বর প্রশ্ন বলছে দুইটি সংখ্যা একত্রে নিক্ষেপ করলে মোট হলো 36টি নমুনা বিন্দু পাওয়া যায়। মোট হলো 36টি নমুনা বিন্দু পাওয়া যায়। দুইটি সংখ্যা একত্রে নিক্ষেপ করলে মোট 36টি নমুনা বিন্দু পাওয়া যায়। সংখ্যা দুটিতে একই ফলাফল মানে একই ফলাফল আসার সম্ভাবনা নির্ণয় করো। একই ফলাফল আসার মোট নমুনা বিন্দু হচ্ছে তাহলে 36 বলে দিয়েছে। তাহলে দুইটি সংখ্যাতে একই ফলাফল আসার অনুকূল ফলাফলগুলো হচ্ছে 1 1 2 2 3 3 4 4 5 6 5 5 6 6। আমরা জানি এখানে 36 কীভাবে হচ্ছে, দুইটি সংখ্যা তাহলে 6 গুণ 6 সমান হলো 36 হচ্ছে মোট নমুনা বিন্দু। আর একই ফলাফল আমরা জানি একটি সংখ্যাতে পিঠ থাকে কয়টা, 1 থেকে 6 সংখ্যা পর্যন্ত, মানে একই ফলাফল মানে 1 1 2 দুটো যেহেতু দুইটা যেহেতু সংখ্যা একসাথে তাহলে 1 1 2 2 3 3 4 4 5 5 6 6, তাহলে অর্থাৎ হচ্ছে 6টি। তাহলে সংখ্যা দুটিতে একই ফলাফল আসার সম্ভাবনা 6 বাই হলো 36, দিয়ে কাটাকাটি করলে 6 দিয়ে কাটাকাটি করলে 6 1 6 আর 6 6 36, তাহলে 1/6, 1/6। তো একই ধরনের ম্যাথ আর একটা দেওয়া আছে এখানে, বলছে একটি নিরপেক্ষ সংখ্যা দুই বার নিক্ষেপ করা হলে মোট হলো 36টি নমুনা বিন্দু হয়, আমরা আগে দেখে আসলাম। তাহলে উভয় পিঠে দুই দ্বারা বিভাজ্য সংখ্যা পাওয়ার হলো সম্ভাবনা নির্ণয় করো। তাহলে মোট নমুনা বিন্দু কত? মোট হলো নমুনা বিন্দু হচ্ছে 36টি। উভয় পিঠে দুই দ্বারা বিভাজ্য সংখ্যার অনুকূল ফলাফলগুলো, তাহলে দুই দ্বারা বিভাজ্য, দুইকে দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা বিভাজ্য, তাহলে 2 4 2 6 4 4 2 4 4 4 6, তারপরে 6 2 6 4 6 6, অর্থাৎ 9টি। এটা তো জেনারেল ম্যাথে 2 নম্বর অধ্যায়ে তোমরা পাবে যে ওই ক্রস গুণন, ঠিক অমনই ক্রস গুণনের মতো। 2 দ্বারা 1 থেকে 6 সংখ্যার মধ্যে 2 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো আগে লিখে নিবে তোমরা, দুইটারই লিখে নিয়ে এইভাবে সাজিয়ে নিবে, দুইটি সেট তৈরি করে নেবে, নিয়ে সাজিয়ে নেবে। তাহলে 1 থেকে 6 সংখ্যার মধ্যে 2 দ্বারা বিভাজ্য সংখ্যা কারা কারা? 2 আছে, 4 আছে, 6 আছে। তাহলে একটা মুদ্রার জন্য এটা, আর একটা মুদ্রার জন্য 2 4 6। আমি যদি এটার ক্রস গুণন করি বা কার্তেজ গুণন করি তাহলে 2-র সাথে 2 যাচ্ছে, এই 2-র সাথে 4 যাচ্ছে, এই 2-র সাথে 6 যাচ্ছে, তাহলে 2 6 গেল। তাহলে এই 4-এর সাথে সবাই যাবে, 4 2 4 4, তারপরে 4 6, এই 6, তাহলে এই দুটা শেষ। তাহলে এই 6 নিয়ে ধরবো এবার 6-এর পালা, 6 2 6 4 6 6, তাহলে এটাই হচ্ছে গুণ। এইভাবে করে নিবে তোমরা নমুনা ক্ষেত্রটি। তাহলে পিঠে 2 দ্বারা বিভাজ্য সংখ্যার অনুকূল ফলাফল হচ্ছে মোট হলো 9টি। তাহলে 2 দ্বারা বিভাজ্য মানে বিভাজ্য সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত? মোট সমগ্র ফলাফল কত ছিল? 36, 9 বাই হলো 36, 9 9, আর 4 4 9 36, তাহলে 1/4, 1/4। আশা করি খুব সুন্দরভাবে এটা বুঝতে পারছো। আমরা এখন দেখব 10 নম্বর প্রশ্নটি বলছে 61 থেকে 90 পর্যন্ত ক্রমিক সংখ্যা যুক্ত টিকিট থেকে একটি টিকিট দৈবভাবে নেওয়া হলে টিকিটটির নম্বরটি মৌলিক হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। 61 থেকে 90 পর্যন্ত মোট সংখ্যা আছে কত? 61 থেকে 90 পর্যন্ত মোট সংখ্যা আছে কয়টা? 61 থেকে মোট 90 পর্যন্ত সংখ্যা আছে কতটি? মোট হচ্ছে 29 যোগ হলো 1, মোট হলো 30টি। তাহলে 61 থেকে 90 পর্যন্ত মোট সংখ্যা আছে 30টি। এই এদের মধ্যে মৌলিক সংখ্যা কারা? এদের মধ্যে মৌলিক সংখ্যা কারা? 61 হলো মৌলিক সংখ্যা, 67, 71, 73, 79, 83, 89, এগুলো মৌলিক সংখ্যা। এদের মধ্যে আমরা জানি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2, 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা আছে 25টি। এদের মধ্যে মৌলিক সংখ্যা আছে মোট হলো 7টি। অতএব নম্বরটি মৌলিক হওয়ার সম্ভাবনা 7/30, 7/30 কাটাকাটি করা যায় না, এই পর্যন্তই রেখে দিবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।